আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনার হৃদায়তের জন্য একটি বার্তাই যথেষ্ট শুরু করা যাক আপনি মারা গেলে অনেকে আপনার চেহারাটা পর্যন্ত দেখতে আসবে না রাতে ভয় পাবে বলে ঘরে যে স্থানে আপনার নিথর লাশটা রাখা হবে অনেক দিন পর্যন্ত সেই রুমটিতে কোনো কাজের জন্য আসতে বললেও আপনার পরিবারের অনেকেই একা একা আসবে না আপনার ভয়ে চলতে চলতে হঠাৎ থেমে যাবে ভয়ে মনে হবে এই বুঝি আপনি এসে তার পিছনে দাঁড়িয়ে আছেন ঘুমে চোখ দুটি লেগে আসবে বারবার কিন্তু বন্ধ করতে পারবে না ভয়ে এই বুঝি আপনি এসে দাঁড়িয়ে আছেন তার পাশে অনেকে আবার আপনার নাম দিয়ে একে অপরকে ভয় দেখাবে একলা রুমে কেউ গেলে আপনার নামটা সোনার সাথে সাথে দৌড়ে পালিয়ে আসবে সমস্ত নাম বিশেষণ যোগ্যতার পরিচয়গুলি চিরতরে বিলীন হয়ে যাবে ফিরে আসবেন আবারও আপনি সেই জন্ম হওয়ার দিনের রূপে যাই অর্জন করেছেন সমস্ত এপারে রেখেই ওপারের উদ্দেশ্যে এক লম্বা সফরে রওনা দিতে হবে একাকী মানুষের অন্তরে শুধু রয়ে যাবে আপনার আচার ব্যবহার কর্মগুলি একদিন কেউ ডাকবে না আর সেই চিরুচেনা নামটি ধরে বলবে শুধু লাশ বড় অসহায় হবে সেদিন যদি না থাকে আমল এভাবে চলতে চলতে কয়েক বছর পর আপনার কথা কারোর মনে পড়বে না শূন্য হাতে এই দুদিনের দুনিয়ায় এসেছিলেন আবার শূন্য হাতে এই দুনিয়া থেকে চলে যেতে হবে এত টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ি পরিবার বন্ধু বান্ধব কেউ আপনার সাথে কবরে যাবে না আপনার সাথে যাবে শুধু নেক আমল নিজেকে প্রশ্ন করুন তো আমরা কি পেরেছি যথেষ্ট পরিমাণ নেক আমল অর্জন করতে আমরা কি পেরেছি আমাদের রবকে কখনো খুশি করতে আমরা কি কখনো নবী রসুলগণের দেখানো পথে চলার চেষ্টা করেছি আসলে আমরা কি করেছি আমরা নিজেরাই জানি না একটা শুধু ভাবুন যে আমরা কোথায় ছিলাম কোথা থেকে এসেছি কিভাবে আসলাম কে এই দুনিয়ায় আমাদের এনেছে কেন এনেছে কি করতেছি কোথায় যাব আমাদের সাথে কে যাবে আর মৃত্যুর পর আমাদের কিসের কিসের সম্মুখীন হতে হবে ব্যাস এই কয়েকটি প্রশ্ন নিজেকে করুন আর উত্তর খুঁজুন দেখবেন আপনি কতটা ভালো হয়ে গেছেন বিশ্বাস করুন ভাই ও বোনেরা এই পৃথিবীতে কেউ কারণা কেউ আপনার সঙ্গে কবরে যাবে না বা আপনার কবরের হিসাব কেউ দিবে না আপনার হয়ে আপনার কবরের শাস্তি কেউ ভোগ করবে না যা করতে হবে আপনাকে করতে হবে বিশ্বাস করুন মৃত্যুর পরের জীবনটি খুবই একা একমাত্র আল্লাহ ছাড়া আপনার চিৎকার শোনার মতো কেউ থাকবে না কবরের প্রথম নিঃসঙ্গ মুহূর্তগুলো বড় ভয়ঙ্কর দাফন শেষে আপনজনেরা একারেখে একা রেখে চলে যাবে তাদের চলে যাওয়ার পদ শব্দ শুনব কিন্তু কিছুই করতে পারবো না তারপর হয় চির শান্তি না হয় চির অশান্তি দয়া করে এই দুনিয়ার মায়ায় আর পড়ে থাকবেন না সময় আছে ফিরে আসুন রবের নিকট এখনও সময় আছে পরকালের জন্য কিছু সঞ্চয় করি নয়তো একবার যদি মৃত্যু দূত সামনে এসে দাঁড়ায় আর একটুও সময় পাবেন না চাইলে শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিতে পারেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং সঠিকভাবে জীবন জীবনযাপন করার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন